এখানে যেহেতু আসছি আর এই ঝর্ণাটা যেহেতু দেখছি, আমরা অবশ্যই নিচে যাবো যেন ঝর্ণাটা আরও কাছ থেকে দেখা যায়, যত কষ্টই হোক না কেন। ওখানে একটা সময়ের ব্যাপার, যদি আমাদের হাতে সময় নেই, দশটা আটচল্লিশ বাজে, তারপর আমরা যাবো একদম নিচে গিয়ে আমরা ঝর্ণাটার সম্পূর্ণ ডিটেল ওইখান থেকে দেখবো, আরও কাছ থেকে দেখবো। চলুন যাওয়া যাক।
না, ওটা হ্যাঁ আছে ভালো।
এখন আমরা নিচের দিকে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার রাস্তাটা খুবই কষ্টকর, সবাই নামতে খুব কষ্ট হচ্ছে, আমরাও যাচ্ছি, দেখা যাক কি হয়। কষ্ট হলেও তো যাইতে হবে, যাওয়া ছাড়া তো উপায় নেই। কষ্ট হইলেও নিচে যাইতে হবে, কারণ নিচ থেকে দেখতে হবে, আপনাদেরকে দেখাইতে হবে।
আমাদের দ্বিগুণ শক্তিশালী লোক যদি আজ কথা কয় I never give up.
<laughs>
হাতি তো ওটাকে বাসায় করতে পারবে।
এ হচ্ছে যে রাস্তার অবস্থা, খুবই অসাধারণ রাস্তা। মানুষ যাওয়ার জন্য
যারা জন্মের হাসতে মতো না তো উঠে গেছি বানতে।
যেখানে রাস্তা নাই সেখানে কাঠের সিঁড়ি দেওয়া হয়েছে। আর এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, শুধু ওই যে ডোনেশন বক্স আছে, যে যা পারে ডোনেশন করে, এর জন্য কোনো টিকিট লাগে না। শুধু কার পার্কিংয়ের লোকের জন্য তিরিশ টাকা লাগবে। এই যে দেখেন নিচের অবস্থা, ও ভাই ওনারা কীভাবে নামতেছে, পিচ্ছিটারে কীভাবে নামাচ্ছে, পিচ্ছি নাইমাও গেছে। এ হচ্ছে যে রাস্তার অবস্থা, এত নিচে যাইতে হবে আমাদেরকে, আরও নিচে যাইতে হবে। যে ওনারা দেখেন ওনারা কীভাবে নামতেছে। অবস্থা দেখি, এটা বন্ধ, এখানে এটা হাতে লাগাই রাস্তা। ও ঠিক যেভাবে নামতেছি অতগুলা সিঁড়ি আবার উঠতে হবে, এটাও মাথায় রাখতে হবে। আহ কষ্ট হইলেও নামতে হবে, উঠতে হবে। হ্যাঁ, এই হচ্ছে যে আমাদের রাস্তা, নিচের দিকে যাচ্ছি আমরা। পাহাড় কেটে মানে কিভাবে যে রাস্তাগুলো বানাইছে। আমি নোহকালিকা ফলসে দূরে একটা পাহাড় দেখে বলতেছিলাম যে ওই পাহাড়ে যদি ট্রেকিং করতে পারতাম ভালো হতো। এখন দেখতেছি যে আমরা ওই সড়ং ঝর্ণার এখানে আইসেই ট্রেকিং হয়ে যাচ্ছে আমাদের। নিচে পাহাড় কেটে কেটে ওরা রাস্তাগুলো বানাইছে, কাঠের সিঁড়ি দিছে এখানে, কাঠের সিঁড়ি দিয়ে নামতেছি। আহ নামার অবস্থা খুব খারাপ, কিন্তু নামাটা জরুরি। রাস্তাগুলা খুবই ভয়ানক, খুবই ভয়ানক। ওহ অবস্থা খারাপ। অবশেষে আমরা নিচে নামলাম, নিচের বিউটি দেখার জন্য নিচে নামলাম। ভাই অস্থির জায়গা, কি বলবো, মানে এত সুন্দর বলার বাইরে। আর রোদের তাপ অনেক বেশি, কিন্তু ঠান্ডা নাই। আশেপাশে সব পাথরগুলো অনেক ঠান্ডা, ধরলেও মনে হয় যে খুবই ঠান্ডা, গা জুড়ে যাচ্ছে এরকম।
মানে কি বলবো, অস্থির। মনে হয় যে বারবার আসি। গোসল করতে ইচ্ছা করতেছে, কিন্তু মনে হয় না করতে পারবো, সময় কুলাবে না। তারপর চেষ্টা করব, দেখি গোসল করতে পারি কিনা। তবে ইচ্ছা আছে, জামা কাপড় নিয়ে আসি যথেষ্ট পরিমাণে, যদি ভালো লাগে নাইমা যাবো, মানে যদি না আর নিজেরা আটকাতে না পারি নাইমা যাবো। ঝর্ণাটার কাছে আসার পর অন্যরকম অনুভব হচ্ছিল। তবে প্রতিটা জিনিসই দুইটা ভিউ, যেমন ভিউ পয়েন্ট থেকে দেখলে একরকম সৌন্দর্য, আর ঝর্ণাটার কাছে আসলে আরেক রকম সৌন্দর্য। তো আমরা মোটামুটি কষ্ট মষ্ট করে নিচে নামলাম। অনেকটা হচ্ছে আমাদের খইয়া চড়ার মতো নামতে, যদিও খইয়া চড়া উঠতে নামতে আর একটু কষ্ট, এটার মতো সিঁড়ি বানানো নাই, বাট এখানে কাঠ দিয়ে সিঁড়ি বানানো হয়েছে, কারণ জায়গাগুলো একদম খাড়া খাড়া এই জন্য। আর নিচে নামার পরে দেখলাম মোটামুটি অনেক মানুষের ছিল, অনেক মানুষ হচ্ছে যে এখানে আসছে, আরও আসতেছে। মানে সকাল আমরা তো অনেক তাড়াতাড়ি আসছি, সারাদিন তো এখনও পড়ে আছে, অনেক মানুষ আসবে, মানে অসম্ভব সুন্দর। আর পানিগুলো এত ঠান্ডা বলার বাইরে। আর এই জায়গায় যখন আমরা দাঁড়াইছিলাম তখন ঠান্ডা লাগতেছিল, কারণ আশেপাশের পাথরগুলোও ঠান্ডা, পাথর ধরতেছি, আমাদের কাছে অনেক ঠান্ডা লাগতেছে পাথরগুলো। আর এই পানিগুলো হচ্ছে যে মূলত উপর থেকে ডানহাল একটা ফলস আছে, ওইটা থেকে হচ্ছে যে নিচের দিকে আসার পর এদিকে আবার এই ঝর্ণাটা ক্রিয়েট হয়েছে, তো এটার নাম আবার উইসডং রাখা হয়েছে। তো আমি মোটামুটি এখানে অনেকক্ষণ ছিলাম, যেহেতু নিচে নামছি এত তাড়াতাড়ি তো আর উঠবো না, একটু সময় নিয়ে হচ্ছে যে দেখবো এই অবস্থা। মানে এই ভিউটা দেখে আমি তো নিজেরা আটকাতে পারলাম না, পরে গোসল আর করতে পারবো না, বাট পা ভেজানোর জন্য নিচে নেমেই গেলাম জুতা খুলে। পানি অনেক ঠান্ডা, অনেক বরফের মতো ঠান্ডা।
তত সাউন্ড আইয়ে না, সাউন্ড দূরে আইয়ে না।
হ্যাঁ, আরে আসবো, পানি বরফের মতো ঠান্ডা, এবার আসবো, লাগবে না, সমস্যা নেই। প্যান্টটা তো ভিজে
যা দিকে
ও আমি যাই যে আমি
যাও।
চিন্তা করলাম এত কষ্ট করে আসছি, তাহলে একটু অন্যরকম অভিজ্ঞতা নেই। আর আমি হচ্ছে যে ক্যামেরাটা মুন্না ভাইয়ের হাতে দিয়ে আমি উপরের দিকে উঠতে লাগছিলাম যে দ্বিতীয় তাই কি আছে একটু দেখে আসি, কারণ খইয়াছড়া যেহেতু আমরা অনেক উপরে উঠতে পারতাম, এখানে তো অবশ্যই উঠা যায়। তো আমি হচ্ছে যে উপরের দিকে উঠতে যাই, যে দেখি উপরে কি অবস্থা। এই জন্য মোটামুটি এতটা কষ্ট হয় না, সহজে উঠে যাই। এখানে একটু পা দুলাচ্ছিলাম ঠান্ডা পানির মধ্যে, তারপরে উপরের পানিগুলো আছে যে আমি দেখতেছিলাম, উপর থেকে পানি পড়ার দেখাটার সৌন্দর্যটা কিন্তু আবার একটু অন্যরকম ছিল, কারণ আমি উপরে উঠছি তো ওই জন্য আমার কাছে মানে ভাল লাগলো আর কি। আমি হচ্ছে দ্বিতীয় তাকে উঠলাম, দ্বিতীয় যে স্টেপ এটাতে উঠছি। ও বাবা, এটার উপর থেকে ভিউ মানে অস্থির। এই হচ্ছে দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্টের ভিউ তো আরো অস্থির, সুন্দর। আহ, হ্যাঁ, দ্বিতীয়টা, তৃতীয়টা তো উঠার পসিবল না, দ্বিতীয়টা পর্যন্ত এনাফ, তৃতীয়টাতে যাওয়ার পসিবল না। এটার পানি এখানে সবাই গোসল গোসল করতেছে, নিচ থেকে গোসল করতেছে না, এত পরিমাণ ঠান্ডা পানি। হ্যাঁ, উপরের ভিউ খুবই অস্থির বলার বাইরে। উপর থেকে ভিউ, মুন্না বাইরের নিচে দাঁড়া করে আসছি আমি, হচ্ছে যে উপর থেকে একটা ছবি তুলবো। আর ঝর্ণার ভিউটা হচ্ছে যে এই, মানে কি বলবো, অস্থির অস্থির, মাথা নষ্ট। ও ভাই, ভিউটা সেই, পুরা ওয়াইডে পাচ্ছি। আমরা একটু ঝর্ণার পানিগুলো দেখাই। উপর থেকে এই ঝর্ণা দিয়ে আসতেছে, তারপরে এই ঝর্ণা এখানে নামলো, এখান থেকে হচ্ছে যে এই নিচে যাচ্ছে, এই তখন হচ্ছে যে এই ঝর্ণাটা হলো এই। এ হচ্ছে উপরের ভিউ, মানে কি বলবো, উপর থেকে তো আরো সুন্দর লাগতেছে, বিশেষ করে যেখানে পানিগুলো পড়তেছে। হ্যাঁ, যেখানে পানিগুলো পড়তেছে এই জায়গাটা আরো অস্থির। ও মাই গড, যে সেলফি একটা ভিডিও করে নি। এই ঝর্ণা আর পাবো না, হয়তো আর আসাও হবে না, বাট ভিডিওটা তো করা দরকার। হ্যাঁ, নিচে যতটা নামা সহজ ছিল, উঠা ততটাই কঠিন। ওহ, নিচে নামার থেকে উঠাটা অনেক কঠিন। ভাইয়া আসেন, নিচে নামার থেকে উঠাটা অনেক কঠিন, অনেক অনেক। হ্যাঁ, কীভাবে উঠবো আল্লাহ জানে।
আরো মুঝে মার
ভাই ভাই অবস্থা খারাপ।
পার্টি পানি এগুলো একটা ভিডিও
এখন তো আরো অনেকগুলো সিঁড়ি বাকি।
জি। এই সামান্য সৌন্দর্য থাকলে গেলাম। উপর থেকে ভিউটা জোস ছিল, বাট উপর ভিউটাই জোস, কষ্ট করার দরকার ছিল না।
ও, উপরে ভিউটা খুবই সুন্দর, নিচে শুধু নাই মা, পানিতে পা ভেজাতে পারলাম,
ভিউটা সেরা ছিল। তুমি পা ভিজান না,
ভিজেছি তো।
তো ফাইন ব্লগ হয়ে গেছে।
হ্যাঁ ও কষ্ট, বহুত কষ্ট,
বিশ ঘন্টাটা বাস জার্নি করে যে কষ্ট হয় নাই, এই আধা ঘন্টা তার থেকে অনেক বেশি কষ্ট।
খাড়া তো এই জন্য।
তো ভাই
তাহলে পিচিটা নামছে যে এরা চিনতে পারেন, পিচি দোনোটা
আর পিচ্ছির গায়ে এনার্জি দেখুন, এটা পিচ্ছি বলা আমাদের এদের সাথে আমাদের এনার্জি লেভেল আস্তে আস্তে লো হচ্ছে না। ধরো দশ বছর আগে যে ট্রেকিং করতে পারতাম, এখন কি সম্ভব সেটা করা?
I can't.
কখনোই না।
কখনোই সম্ভব না।
तो अपना
সেইটোৱে নহয়, যাব দিয়ে, তেখেত যাব দিয়ে।
বয়সের সাথে।
ভাই রে ভাই,
হ্যাঁ, আমরা প্রায় অলমোস্ট অলমোস্ট দেয়ার।
একটা রশি দিয়া রশি দিয়া বাইন্দা টানা টানা লাগতো। ও অবস্থা পুরা খারাপ। এত নিচে নামলাম, আবার আবার উপরে উঠতেছি। নিচে নামাটা তো খুব সহজ, উপরে উঠানোটা আসলে খুবই কষ্টকর। দেখা যাক কি হয়। এর মধ্যে রোজা।
अगर इस इस रास्ता पे ये है कौन सा?
लेफ्ट की ओर व्यू व्यू पॉइंट है और राइट की ओर से नीचे नीचे जा सकते हैं।
इधर एक व्यू पॉइंट
हाँ, यहाँ से व्यू पॉइंट है, यहाँ से देख सकते हैं आप, और राइट साइड से नीचे जा सकते हैं।
उधर से फुल व्यू पॉइंट
दाहिने
हाँ, दाएं और नीचे
नीचे जाके नीचे जाके भी वही सेम ही वही मिलेगा ना?
नहीं नहीं, ऊपर का व्यू जोश है,
नहीं, ऊपर से व्यू जो
और उधर उधर
उधर कुछ नहीं।
उधर पता नहीं, हम लोग नहीं गए, हम लोग इधर गए थे।
ओ अच्छा।
ভাই শেষ। সমস্যা হচ্ছে একটাই, নিচে নামার কারণে আর উপর ওঠার কারণে অনেক পানির পিপাসা। কিন্তু পানির পিপাসা মিটাবো কেমনে? মাত্র বাজে এগারোটা পঞ্চান্ন।
ত্রিপুরা একটা জায়গায় ব্রেক দিছিল, ওখানে দেখছিলাম।
শিলংয়ে ছিল তো।
শিলংয়ে তো আমরা দূরে দেখলাম কয়েকদিন।
হ, মুসলিম ইউনিয়ন মুসাফির খানা।
বাই
প্রচুর মানুষ যাচ্ছে আসতেছে, কেউ যাচ্ছে কেউ আসতেছে। এখন আমাদের যাওয়ার পালা, বাকি মানুষ আসতেছে। আমরা উপরে উঠে যাচ্ছি আর ওরা আসতেছে। তাড়াহুড়া করেন না।
ও
হো, এই ঝর্ণাটা গেলে সময় কখন তো চলে যায় বোঝাই যায় না। আমরা দশটা চব্বিশে নামছিলাম। हाँ थोड़ा है, थोड़ा ज़्यादा नहीं है।
দেখেন ওনাদের কাছ থেকে শিক্ষা নেন, ওনারা চলে আসছে, আমরা আসতে তো কষ্ট।
आ गए आ गया, ज़्यादा दूर नहीं है, आ जाइए,
অলমোস্ট আ গয়া।
धीरे से आइए।
ফিফটি মিটার হাই,
দুই মুরব্বী ওনারা নামছে, ওরা মানে ভিউ দেখে চলে আসছে, নিচে নামে নাই, অর্ধেক আসছে।
fifty metre নেই, টোয়েন্টি মিটার
এখন জিজ্ঞেস করতেছে আর কতটুকু,
আ গয়া, স্লোলি স্লোলি আ গয়া।
বাকিটা উপর উঠাই। ও ও চলে আসছি আর অল্প।
ও ভাই,
আমার এই অবস্থা হইতো না,
হ্যাঁ আমরা রোজা রাখছেন তো ইল্লো আছে বুঝলেন না, উপরে রোজা নামাজ নাই, খালি রোজা।
এটা কিন্তু খুব খারাপ ভাই, এটা খুবই খারাপ।
এটা হুজুরে ছিলে আনলো হারাতে এক তো নামাজ না হলে এটা ইমাম সাহেব আছে না, মুর্শিদ খালি গরিব বইয়া।
ও ও আপনি এখনো आप यही इधर थे? हालत खराब हो गई।
कैसा है जगह?
जगह तो अच्छा है, एकदम नीचे उतरा, फिर एक फ्लोर ऊपर भी गया।
अच्छा है ना? अच्छा, वो भी ऊपर।
हाँ अभी अच्छा लगा।
ও ভাই মারো মুঝে মারো,
ये बंद भाई हमारा पायलट, वो हमारे लिए यहीं पर वेट कर रहे थे।
ঠান্ডি है না।
উপরে উঠে একটু বসছি, আরও এক ধাপ উপরে ওঠা বাকি আছে, এই যে আরও এক ধাপ উপরে উঠবো, তারপরে গাড়ি। এখন এখানে একটু বসলাম, দশটা বিশে নামছি, বারোটা বাজে, বারোটা বাজে উপরে উঠলাম, দশটা বিশে নামলাম, আর দশটা বিশে না আঠাইশের মধ্যে যখন নামছি, দশটা আঠাইশ, আর হচ্ছে যে বারোটায়, বারোটায় হচ্ছে যে উপরে পৌঁছলাম। এখনও আরেকটা জায়গায় যাওয়ার বাকি, তারপর এখান থেকে আমরা শিলং, শিলং থেকে আবার বাস, বাসে করে আগরতলা। এতটুকুই, বাকিটা সামনে। অবস্থা খুব খারাপ। উইসোডাং শেষ করে এবার আমাদের যাওয়ার পালা হচ্ছে ওয়াকাবা। আমরা যাব ওয়াকাবা ফলসের দিকে। ওইখানে পানির কী অবস্থা দেখি কতটুকু আছে। তো আবারও সেই আমরা হচ্ছে যে সুন্দর সুন্দর রাস্তাগুলা উপভোগ করতে করতেই যাব হচ্ছে যে ওয়াকাবা ফলসের দিকে, কারণ ওয়াকাবা ফলস আবার শিলং যাওয়ার পথেই পড়ে, এই জন্য ওয়াকাবা ফলসটা সবার শেষে দেওয়া হয়েছে। এটা হচ্ছে যে আমাদের ড্রাইভার যিনি আছে বান ভাই, উনি ওনার মতো করে সেট করে নিছে, যেভাবে ওনারও সুবিধা হয় বা রাস্তাও কম হয়, ওই জন্য ওইভাবে সুবিধা করে নিছে। আমরা খুব তাড়াতাড়ি শিলং যাইতে হবে কেন, এখান থেকে বাস আসলে কয়টায় আমরা সেটা জানি না।
আগে হচ্ছে যে খবর নিই নাই আমরা, আর আগে টিকিটও কাটি নাই। তো আমরা শিলং গিয়ে তারপর বাস কাউন্টারে গেলে বুঝবো যে বাস কয়টায় কী আসে বিষয়। যদি কপাল ভালো থাকে তাহলে বাস পাবো, আর না হলে হচ্ছে যে আরেকটা দিন আমাদেরকে এখানে স্টে করতে হবে। তো দেখি আগে যাই কি অবস্থা হয়, আগে ওয়াকাবা ফলস দেখে নিই, তারপরে বাকিটা বলতেছি। এখন আমরা চলে আসছি হচ্ছে যে আমাদের শেষ ডেস্টিনেশন, যেটা হচ্ছে ওয়াকাবা ফলস। কথা বেশি বাড়াবো না, ওয়াকাবা ফলস দেখতে চলে যাবো। তার আগে হচ্ছে যে একজনের সাথে পরিচয় করাই দিই, যে মানুষটা হচ্ছে যে আজকে সে সকাল থেকে আমাদের সাথে আছে, ওনার গাড়িটা নিয়ে, যার গাড়িটা আমরা বুক করছিলাম সে হচ্ছে যে আমাদের, ওনার নাম হচ্ছে যে বান, আমরা হচ্ছে বান ভাই বলে ডাকি।
মিস্টার বান।
Hello, hi.
বাদার উনি হচ্ছে যে বাংলা তো বুঝেই না, হিন্দিও খুব কম বুঝে, বাট ইংলিশ ভালোই বুঝে উনি। তো উনি খুব ভালো একজন মানুষ, ওনার নাম্বার ডেসক্রিপশনে থাকবে, আপনারা কি ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। উনি মানে খুব অল্প কষ্টে হচ্ছে আপনাদেরকে পুরো মানে ঘুরে দিতে পারবে, আর সব জায়গাগুলো আপনাদেরকে চিনে দিতে পারবে, সমস্যা নেই। ওয়াকাবা ফলসের টিকিট কেটে ভিতরে ঢুকলেই হচ্ছে যে আপনি এরকম দৃশ্য পাবেন, বড় বড় পাহাড়, দূর পাহাড়গুলো দেখা যাচ্ছে এরকম খুব সুন্দর জায়গাগুলো আসলে। ওয়াকাবা ফলস সিঁড়ি, ওয়াকাবা ফলসে যাওয়ার জন্য এই সিঁড়ি দিয়ে নামতে হবে। এই আসতে ভাই,
এর বাইরে নেই হচ্ছে কন্ডোমি বোতলে এসে বি হাগল এসে না।
ওয়াকাবা ফলসের মতোই, সরি, ওয়াকাবা ফলসের সিঁড়ি হচ্ছে যে এই, ঠিক আছে। আমরা হচ্ছে যে আমরা হচ্ছে যাচ্ছি ওয়াকাবা ফলস, অনেক নিচে নামতে হচ্ছে যে ওয়াকাবা ফলস। যাচ্ছি হলো যে ওয়াকাবা ফলস। ভেবেছিলাম এটা একদম রাস্তার পাশে উপরে হবে, কিন্তু দেখতেছি না, নিচে নামার জন্য অনেক সিঁড়ি। কতটুকু নিচে তো জানি না, বাট যাইতে হবে, আসছি যখন যাইতে হবে। বারবার তো আর চেরাপুঞ্জি আসবো না, সেই অনেক দূর দিয়ে বাই রোডে আসছি, যার জন্য কষ্ট বেশি হয়ে গেছে। বাই রোডে না আসলে তো কষ্ট হইতো না, এয়ারে আসলে কষ্ট অনেক কম হইতো, বাট বাই রোডে আসছি। আর বাই রোডে আসার পর আমাদের টোটাল কত খরচ গেছে পুরোটা হিসাব ভিডিও লাস্টে থাকবে, একদম এ টু জেড সব কিছু। এখানে দেখতে পারেন, এখান থেকে এই যে ভিউ, এই যে ভিউ, আহ সুন্দর, মানে চোখ জুড়ায় যায় এসব ভিউ দেখলে। আসলে বারবার আসতে মন চায়, কিন্তু এটা তো আর বাড়ির কাছে না যে বারবার চলে আসবো, কুক করলে শোনা যাবে এরকম কোনো জায়গা না, কষ্ট আছে। নামতেছি নামতেছি, ওই মানুষের কথা শোনা যাচ্ছে, কিন্তু আমার সাথে রাস্তার মধ্যে কোনো মানুষ নাই, আমি একাই যাচ্ছি, একাই নামতেছি। এখান থেকে একটা ভিউ, উফ, যাই, এই হলো রাস্তা। ওয়াকাবা ফলস তো বাইরের কাছের কথা না, কষ্ট আছে। ওই যে সিঁড়ি, এখান দিয়ে नीचे कैसे जाऊं? लगता है इधर से ही जाना पड़ेगा। झरना किधर है? उधर जाना पड़ेगा, ওইদিকে যাইতে হবে। এখন দূর থেকে দেখলাম, এখন এটার কাছে যাব যেখান থেকে ওয়াকাবা ফলসের পানি একদম শুরু হয়েছে, মোটামুটি উপর থেকে পরে এরকম একটা জায়গায় যাব যেখান থেকে হচ্ছে যে নিচে পানি পড়তেছে, ওটা দেখা যাবে। আমরা যখন একটু গিয়েছিলাম যেখানে ভিউ পয়েন্ট ওইখানে, আর এখন যাব হচ্ছে যেখানে পানি পড়া শুরু হয়েছে ওইখানে। এখন রাস্তা কোনটা তো বুঝতেছি না। যাই আরেকটা ভিউ পয়েন্ট দেখে আসি। হ্যাঁ, আরেকটা ভিউ পয়েন্ট আছে এখানে, ওইটাও দেখে আসি। আসছি যখন দুইটাই দেখবো। এই হচ্ছে আরেকটা ভিউ। কি বলবো, এখান থেকে ওয়াকাবা ফলস এত সুন্দর দূর থেকে দেখা যাচ্ছে। নিচের দিকে হচ্ছে যে এই ভিউ, মানে কি বলবো, অস্থির একটা গ্রিন ভিউ, যেটা আমি সিমলাতে পাইছিলাম। সিমলার পরে হচ্ছে যে এখানে দেখলাম দ্বিতীয়টা চেরাপুঞ্জিতে। এই হচ্ছে ওয়াকাবা। ওয়াকাবার পানিগুলো এদিক থেকে আসতেছে, পানি একদম স্বচ্ছ আর অনেক ঠান্ডা।
मजा आ गया
নিচের দিকে এত বাতাস যে পানিগুলো আবার উপরে উড়ে আসতেছে, গায়ে পড়তেছে, পানিগুলোই আবার গায়ে পড়তেছে। মানে আছে এই কারণে চেষ্টা করি। এই এই হচ্ছে ওয়াকাবা ফলস। বর্ষার সময় সবগুলো ফলসে পানি আরো বেশি থাকে।
এই পানিগুলোই আসলে নিচে যাচ্ছে। ওয়াকাবা ফলস, আমি এখন যেখানে দাঁড়াই আছি এটা হচ্ছে যে একদম ওয়াকাবা ওয়াকাবা ফলসের উপরে, যেখান থেকে পানি শুরু হয়েছে, মানে যেখান থেকে ওয়াকাবা ফলসের পানি পড়তেছে, আমি এখন ওইখানেই দাঁড়াই আছি। মানে ব্যাপারটা খুব অন্যরকম, মানে অস্থির একটা ফিল। আর কত উপরে আছি আমি দেখেন, একদম অনেক উপরে। এই সেই ওয়াকাবা ফলস। এখন আমি তো অনেক উপরেই আছি, বাট মুন্না ভাই এখানে আসলো না, আমি একাই আসলাম, তার জন্য আমার একাই এরা পুরো দেখতে হলো। উনি সেই ফিলটা নিতে পারলো না, আমি নিয়ে নিলাম। আর এখান থেকে হচ্ছে যে শুরু, এই যে ওয়াকাবা ফলসের পানি এখান থেকে পড়তেছে, আমি সে জায়গায় দাঁড়াই আছি, দেখতেছি অন্যরকম একটা ফিল। ওয়াকাবা ফলস দেখা শেষ, এখন উপরে উঠতেছি আমি। তারপর হচ্ছে যে আমরা যাব শিলং, শিলং থেকে বাস নিয়ে সোজা আগরতলা। এবারের মতো এখানেই শেষ, ইনশাল্লাহ বর্ষাকালে আরেকবার আসা হবে। এবার হুট করেই চলে আসা, কোনো প্ল্যান ছাড়া, হাতে সময়ও ছিল কম, তারপর চলে আসছি যে না। আর এটা সহ দ্বিতীয় ট্রিপ, ফেব্রুয়ারিতে একবার, এপ্রিলে একবার। ফেব্রুয়ারির ভিডিওগুলো এখনও আসে নাই, ওগুলো এডিট চলতেছে। আর এখনও ওয়াকাবা ফলস শেষ। আজকে দিনে seven sister falls, Mawsmai cave, Nohkalikai falls, Weisawdong, আর হলো ওয়াকাবা, ওয়াকাবা ফলস। এখন যাচ্ছি গা। উফ, উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত সিঁড়ি নামা আবার ওঠা, অবস্থা পুরো খারাপ। এই জন্যেই মনে হয় আসে নাই, আমি একাই আসছি।
ওয়াকাবা ফলস দিয়ে আমাদের এই ট্যুরটা শেষ হয়। আর আমি এখন যে জায়গাটায় দাঁড়ায় আছি এটা ওয়াকাবা ফলসের যাওয়ার আগেই জায়গাটা, মানে অসম্ভব সুন্দর। এখানে দাঁড়ায় হচ্ছে সব ধরনের শান্তি পাওয়া যায় আসলে, মানে এই পরিবেশটা দেখার পরে একটা অন্যরকম শান্তি কাজ করে। যাই হোক, আমাদের ট্যুরটা ছিল খুব স্বল্প, আমরা একদিনে মোটামুটি সবগুলো জায়গা কাভার করে আমরা আবার আগরতলা ব্যাক করি। আগরতলা থেকে দেন বাংলাদেশে ঢুকে যাই। আমাদের টোটাল সময় যায় হচ্ছে তিন দিন। আর পার পার্সন আমাদের খরচ পড়ে হচ্ছে যে travel tax ছাড়া সাড়ে পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মতো। তো আশা করি সবগুলো ভিডিওই দেখবেন সবাই, আরও ভিডিও আসতেছে আগামীতে, সে পর্যন্ত সবাই ভালোই থাকবেন।